ফিল্মি কায়দায় মোবাইল পাচার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল দুই গুণধর এবার সরকারি বাসের সাহায্য নিয়েই চোরাই মোবাইল পাচার করার উদ্দেশ্যে দুই ব্যক্তি কান্দি থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল অবশেষে শেষ রক্ষা হলো না পুলিশের জালে ধরা পড়ল দুই ব্যক্তি প্রায় একশো দশটি চোরাই অ্যান্ড্রয়েড মোবাইলসহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ গোপন সূত্র মারফত পুলিশের কাছে খবর আসে সরকারি বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে চোরাই মোবাইল ফোন খবর পাওয়া মাত্রই তল্লাশি অভিযান শুরু করে বহরমপুর থানার পুলিশ বহরমপুর থানার অন্তর্গত শেয়ালমারা এলাকায় একটি সরকারি বাসে তল্লাশি চালাতেই উদ্ধার হয় দুই ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেই তাদের ব্যাগ থেকে উদ্ধার হয় প্রায় একশো দশটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন এবং সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় তাদেরকে বহরমপুর থানার পুলিশ সূত্রে জানা যায় মালদা জেলার কালিয়াচক এলাকার বাসিন্দা আব্দুল গাফার ও হাতিকুল ইসলাম এই দুইজনই মোবাইল চুরি করে পাচার করার উদ্দেশ্যে রওনা দিয়েছিল তাদেরকে গ্রেফতার করে বহরমপুর থানার পুলিশ তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ চলছে তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে আরও কোনো ব্যক্তিদের নাম জানা যাচ্ছে কিনা তা সমস্ত কিছুই খতিয়ে দেখছে বহরমপুর থানার পুলিশ আজ আনুমানিক দুপুর তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ বহরমপুর থানায় ডিএসপি ডিএনটি সুশান্ত রাজবংশী কি জানালেন সংবাদ মাধ্যমকে আসুন আমরা তার মুখ থেকেই শুনবো বিস্তারিত বহরমপুর থানার একটি পুলিশটি একটি বিশেষ ও গোপন সূত্রের খবর পেয়ে শিয়াল মারাতে একটি অভিযান চালায় কাঁদির দিক থেকে একটি সরকারি বাস আসছিল আমাদের কাছে পূর্ব সূত্রে খবর ছিল যে দুজন ব্যক্তি চোরাই মোবাইল নিয়ে তারা আসছে এবং পুলিশ তাদেরকে ইন্টারসেপ্ট করে এবং তাদের কাছ থেকে একশো দশটি মোবাইল ফোন পায় যেগুলোর মালিকানা ওরা দেখাতে পারেনি এবং এই মোবাইলগুলো চুরির মোবাইল ওরা স্বীকার করেছে এবং আমরা চেষ্টা করছি যে এই মোবাইলগুলো কোথা থেকে চুরি করা হয়েছে কোথায় ওরা ডিসপোজাল করে সেগুলো এক আমরা চেষ্টা করছি আর এই দিকে আমরা এই মোবাইলগুলির যারা প্রকৃত মালিক সেই মোবাইল অনুসন্ধান করে তাদের দ্রুত ফিরিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা আমরা করছি এটা একটা কাঁদির দিক থেকে একটা বাস আসছিল বাদবাকিটা আমরা তদন্ত করে আমরা বার করবো কারণে এটা চোরাই মোবাইল বলেই ওরা শিকার করেছে টুরির মাল একশো দশটি মোবাইল ফোন আছে বিভিন্ন কোম্পানির আছে এগুলো আছে আইফোন এখানে নেই এমনি আইফোন ছাড়াই আছে এগুলো আমরা ইনভেস্টিগেশন করে দেখবো ওরা সেগুলো আমরা মেসেজ পাঠাচ্ছি বারো দেখছি ইনভেস্টিগেশন করে একটু আগেই ধরা হয়েছে এদের নাম হচ্ছে আব্দুল গফর